আসসালামু আলাইকুম। এই যে আমি আজকে একটা সুন্দর রান্না দেখাবো। রান্নাটা খুবই সুন্দর আমার কাছে, কিন্তু আপনাদের ভালো লাগবে কিনা জানি না, তবে দেখুন ভালো লাগতেও পারে। চলুন রান্নাটা আমি শুরু করি। রান্নাটা হলো এই যে আমি মুরগির মাংসর হাড্ডি গুড্ডি নিয়েছি আর শালগম কুটে নিয়েছি। ওই যে একটা বড় একটা মোরগ, সেটারে আমি হাড্ডি গুড্ডিগুলো নিয়েছি। এই যে বড় মোরগের হাড্ডি গুড্ডি নিয়েছি, সাথে এক পিস বড় মাংস নিয়েছি। এই যে কলিজা, এই যে হাড্ডি গুড্ডি সব কিছু, পাখনা, খেসা, চামড়া, পাও, এই যে এগুলো সব নিয়েছি। এগুলো দিয়ে আমি আজকে শালগম রান্না করব। আর এই যে আমি জিরা আদা বেটে নিয়েছি এবং দারুচিনি, এলাচি এখন একটু ছেঁচে নেব। আর এখানে গরম পানি রেখেছি। আর এই যে প্রেশার কুকার নিয়েছি, অনেক বড় মুরগি তো সিদ্ধ হবে না, না হয় প্রেশার কুকারে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ দিয়েছি, তেল দিয়েছি। এবার বাকি মশলাপাতি আমি দিয়ে দেব। এই যে আমি সব কিছু মশলাপাতি দিয়ে দিয়েছি, বাটা মশলাটুকু, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি, লবণ, তারপরে আদা জিরা বাটা সেটা দিয়ে দিলাম। এবারে সামান্য অল্প একটু পানি দিয়ে দেব। এবার পানি দিয়ে দিয়েছি, এবার মাংস মশলাটা একটু কষিয়ে নেব। মাংস হাড্ডি গুড্ডিগুলো দিয়ে মশলাটা আমি কষাবো একবারে। এরকম মুরগির হাড্ডি গুড্ডি দিয়ে শালগম রান্না করলে খেতে অনেক ভালো লাগে। সবসময় তো চিংড়ি মাছ দিয়ে রান্না করাই হয়, মাঝে মধ্যে এভাবে একটু রান্না করলে ভালোই লাগে। আমি দুই পিস মাংস নিয়েছি একটু বড় সাইজ করে, এই যে অনেক বড় করে একটা মাংস নিয়েছি। এখন ভালোভাবে আমি মাংসটা কষিয়ে নেব।
মাংসের সাথে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি একটু পানি দিয়ে প্রেসার কুকারে একটু সিটি দিয়ে নেব। মুরগিটা অনেক বড়, শক্ত, তাই আগে হাড্ডিগুলোরে সিদ্ধ করে নিতে হবে। শালগমগুলো একদম নরম, সিদ্ধ হইতে একটা বেশি সময় লাগবে না, তাই সবাই সব কিছু পারে। তারপরও আমি একটু আমার মতো করে দেখালাম। এই যা। এই যে মাংস হাড্ডি গুড্ডি সিদ্ধ হয়ে গেছে। আমি 95% সিদ্ধ করেছি, আর শালগমের সাথে আর 5% সিদ্ধ হবে। এবার আমি শালগমগুলো দিয়ে দিলাম। শালগম দেওয়ার পরে মাত্র দুইটা সিটি দিলেই হয়ে যাবে, আর লাগবে না সিটি দেওয়া। শালগমগুলো অনেক নরম। একটু পানি দিয়ে দিলাম, বাস। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দুইটা সিটি দিয়ে নেব। এই যে মাংস সিদ্ধ হয়ে গেছে, শালগম সিদ্ধ হয়ে গেছে। অনেক সুন্দর হয়েছে রান্নাটা, দেখতে তো ভালোই। এবার আমি উপর থেকে একটু ধনে পাতা দেব, কারণ শালগম যেহেতু একটু ধনে পাতা দেওয়াই যেতে পারে। আর যে তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু ঘ্রাণ আসবে না। এবার আবার একটু নেড়ে চেড়ে নিয়ে বাস রান্না হয়ে গেছে। মাত্র দুইটা সিটি দিয়েছি, তাতেও শালগম অনেক সিদ্ধ হয়ে গেছে। বাস রান্না শেষ। আমি এখন প্রেসার কুকার থেকে একটা পেলায় ঢেলে নেব। আমি কিন্তু আজকে জিরার গুঁড়া দেইনি, মানে শেষে যে ভাজা জিরার গুঁড়াটা, ওটা আমি আজকে দেবো না, আমি তো ধনে পাতা দিয়েছি তাই।
এই যে আমি প্রেসার কুকার থেকে নামিয়ে নিয়েছি। বাহ, আল্লাহ হাফেজ। কেমন হয়েছে আমার রান্নাটা? মুরগির মাংস এবং হাড্ডি গুড্ডি দিয়ে শালগম।